দেখুন বন্ধুরা, এইখানে একটা ছোলা কচুর মূল নিয়েছি। এই মূলের রেসিপি বানিয়ে দেখাবো। এই মূলটা কত বড় দেখুন। এই মূলটা কেটে নেব।
ছাড়িয়ে কেটে নিয়েছি। এই মূলটা গেট করে নেব। নুন দিয়ে দিচ্ছি। কচুটা মাখিয়ে নিয়েছি, এবার সিদ্ধ করে নেব। বাটিতে জল দিয়ে দিচ্ছি। জল গরম হয়ে গেছে, কচুগুলো দিয়ে দিচ্ছি।
কচুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার কচুটা ঢেলে জল ঝেড়ে নেব। কচুর পকোড়া বানানোর জন্য এখানে কচু সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, গাজর, কাঁচা লঙ্কা, আদা, রসুন, ধনে পাতা, পেঁয়াজ একসঙ্গে কুচে নিয়েছি, সুজি নিয়েছি, বেসন, চন্দনী, কালা জিরে, শুকনো লঙ্কা, এইগুলো দিয়ে বানাবো। আলুটা এইভাবে গ্রেট করে নেবো যাতে মিহি মতো হয়ে যায়, করতে সুবিধা হবে। কচুতে নুন দিয়ে সিদ্ধ করেছি, আলুতে অল্প নুন দিয়ে দিচ্ছি। কচুটা এর সাথে ঢেলে নেব। কালা জিরে, চন্দনী, বেসন এইসব কুচনো একসাথে দিয়ে দিচ্ছি। আপনারা পারলে চাল গুঁড়ো দিতে পারেন। আমি এখানে সুজি দিচ্ছি অল্প করে। এই মশলাটা নিয়েছি, এই মশলাটা অল্প দিয়ে দেবো। অল্প করে সস সস দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেব। আপনারা পারলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, ওই জন্য আমি আর লঙ্কা দেবো না, শুকনো লঙ্কা ভেজে দেবো। পকোড়া বানাবার জন্য কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা আমি তেলে ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই লঙ্কা ভাজা তেল সমেত এর সাথে মাখালে আরও খেতে ভালো লাগবে। এই লঙ্কাটা এর সাথে মাখিয়ে দেবো। আমি অল্প লেবু রস দিয়ে দিচ্ছি। অনেক কচু আছে কালকিটোয়, ওই জন্য আমি লেবু রস দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো আমি এবার ভেজে নেব। এইরকম নেড়ে নেড়ে আমি পকোড়াগুলো বানিয়ে নেব। পকোড়াগুলো হয়ে গেছে, তুলে নেব। এই পকোড়ার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।